এখানে রিঠা মাছ নিয়েছি। রিঠা মাছ একটু সামুদ্রিক মাছ, একটু লেবুর রস মাখিয়ে রাখবো, তাহলে গন্ধটা থাকবে না। লেবুর রসটা মাখিয়ে 10 মিনিট রাখবো, তারপরে খুব ভালো করে ধুয়ে নেব। 10 মিনিট পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। একটা মশলা করে নেব। দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, 4 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব মিক্সিতে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ একটু কড়া করে ভাজতে হয়। বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো ভেজে নেব। সামান্য নুন, একটু হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা দিচ্ছি, একটু ভেজে নেব। একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাটা দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
2 মিনিট একটু কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দেব। 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দেব। এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে 1 চামচ টমেটো কেচাপ দিচ্ছি, সামান্য একটু জল দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দেব। একটু কষিয়ে নেব 1 মিনিট। 1 মিনিট কষিয়ে নিলাম। একটু টক দই দেব, আন্দাজ মতো নুন দিচ্ছি, সামান্য একটু চিনি দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার গরম জল দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিচ্ছি। এবার 7 মিনিটের জন্য ঢেকে দেব। এই মাছ সেদ্ধ হতে একটু টাইম লাগে। আঁচটা মিডিয়ামে রাখবো। 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার নুনটা দেখবো ঠিক আছে কি না। আর একটু নুন লাগবে, আর একটু নুন দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। এই রান্নাটা একটু ঝাল হলে ভালো লাগে। এবারও 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আঁচটা হাইতে করে দিচ্ছি। 2 মিনিট ফুটিয়ে নিলাম। এবার আঁচটা একদম লোতে করে দেব। লোতে করে দিয়ে 1 মিনিট রাখবো। 1 মিনিট পর একটু গরম মশলা দেব।
গরম মশলাটা একটু মিশিয়ে দেবো। আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখবো, তারপরে পরিবেশন করব।